সকাল সকাল প্রসূন স্যার কিন্তু হাজির হয়েছে তোমাদের মধ্যে। যারা এই বছর 2026 মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে তাদের চিন্তার অবসান ঘটাবে PD Study Centre-এর এই প্রসূন স্যার। বিশ্বাস হচ্ছে না? পূর্ববর্তী বছরগুলো দেখে এসো, আশা করছি বুঝতে পারবে কেন এই কথা বললাম। এবছর কাউকে ফেল করা তো দূরে থাক, 80-র কম আমি পেতে দেবো না। যারা শেষ পর্যন্ত আমার চ্যানেলে জুড়ে থাকবে, আমার পাশে থাকবে, আমার সমস্ত ভিডিও তারা দেখবে, সমস্ত সাজেশন পিডিএফ নেবে, সমস্ত কিছু যারা নেবে তাদেরকে মিনিমাম 80 পাওয়া বই, যারা আমার কথা মতো চলবে তারা সবাই 80 পাবে। তো চলো কথা না বলে শুরু করি। আর তার আগে আরেকটা কথা বলে রাখি, আমাদের ফাটাফাটি 100 সিরিজ যারা এখনো সিন করোনি, ডেসক্রিপশনে কিন্তু লিঙ্ক রয়েছে পূর্বের ভিডিওর, অবশ্যই দেখে নিও। ফাটাফাটি 100 সিরিজ কিন্তু চলবে। এরপর তোমাদের জন্য কিন্তু আর একটা সিরিজ লঞ্চ করবে পরের সপ্তাহে। তাই সবাই নতুন যদি হয়ে থাকো চ্যানেলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই প্রেস করে দিও। তার কারণ তোমরা যদি পাশে না থাকো তাহলে কিন্তু এই যুদ্ধে আমি একা জয়ী হতে পারবো না। তোমরা আমার পাশে আসো কিনা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো, তাহলে দেখবে যে প্রসূন স্যারও শেষ পর্যন্ত তোমাদের জন্য কি কি করতে পারে। তো চলো কথা না বলে শুরু করি আজকের সেট 2। আর এই প্রশ্নগুলো সবাই দেখতে থাকো, অনেক জানা অজানা প্রশ্ন কিন্তু আজকে আসবে, তাই প্রশ্নগুলো কিন্তু কেউ মিস করো না। চলো শুরু করব আজকের প্রথম প্রশ্ন দিয়ে শুরু করব। দেখো 15টা প্রশ্ন তোমাদের জন্য রেখেছি। প্রথম প্রশ্ন আছে, আগুন, বরফ বা মিথেন হাইড্রেটের ভৌত অবস্থা কি? চারটি অপশন রয়েছে, গ্যাসীয়, কঠিন, তরল, প্লাজমা। তোমরা সবাই জানো মিথেন হাইড্রেট কিন্তু কঠিন অবস্থায় থাকে, অপশন বি হয়ে যাচ্ছে কিন্তু সঠিক উত্তর। চলো 1.2 কোশ্চেন আছে, এসটিপিতে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের মান কত? চারটি অপশন রয়েছে, এসটিপিতে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের মান 1 টর রয়েছে, 1 বার, 1 ATM, 1 Pascal রয়েছে। তো তোমরা সবাই জানো যে এসটিপিতে অর্থাৎ স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশার বায়ুমণ্ডলীয় চাপের মান কিন্তু হয়ে যাচ্ছে 1 ATM। তো অপশান সি হয়ে যাচ্ছে কিন্তু সঠিক উত্তর। চলো পরের প্রশ্ন 1.3, হাইড্রোজেনের প্রমাণ ঘনত্বের মান কত? তোমরা জানো নিশ্চয়ই, মানটা মনে সবার আছে, 0.089, অপশান সি হয়ে যাচ্ছে কিন্তু সঠিক উত্তর। পরের প্রশ্ন,
1.4 আছে, প্রদত্ত যেটির তাপপ্রদাঙ্ক সবচেয়ে বেশি সেটি হলো লোহা, পারদ, তামা আর কাঠ। সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশান ডি, তার কারণ কাঠ কিন্তু তাপের কুপরিবাহী, এর জন্য কিন্তু সঠিক উত্তর হয়ে যাচ্ছে কাঠ।
ব্যক্তির সুস্থ চোখের নিকট বিন্দুর দূরত্ব তোমরা সবাই জানো সব থেকে কাছে কিন্তু 25 সেন্টিমিটার আর দূরে কিন্তু অসীম পর্যন্ত দেখা যায়। তাহলে অপশান সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর, 25 সেন্টিমিটার। আর অন্য অপশানগুলো দেখলাম না। পরের প্রশ্ন 1.6, একটি অতি বেগুনি রশ্মির উৎস, অতি বেগুনি রশ্মির উৎস চারটি অপশান দিয়েছে, সোডিয়াম বাষ্পবাতি দিয়েছে, ভাস্করবাতি, কার্বন আর্ক বাতি, সিএফএল। তো তোমরা সবাই জানো অতি বেগুনি রশ্মি কিন্তু কার্বন আর্ক বাতি থেকে নির্গত হয়। আমরা অপশান সিটাকে দেবো সঠিক উত্তর। চলো 1.7, উষ্ণতা বৃদ্ধিতে তড়িৎ বিশ্লেষ্যের রোধ কি হয়? উষ্ণতা বৃদ্ধি পেলে তড়িৎ বিশ্লেষ্য যেসব পদার্থ রয়েছে তাদের রোধ কিন্তু হ্রাস পায়, অপশান বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, পরিবাহীর রোধ ও রোধাঙ্কের মান সমান হবে, খুব ভালো প্রশ্ন। পরিবাহীর রোধ মানে হচ্ছে আর, আর হচ্ছে রোধাঙ্ক মানে হচ্ছে তোমার রো, এই দুটো কখন ইকুয়াল হবে? তোমরা ইকুয়েশনটা জানো নিশ্চয়ই, এল বাই এর ইকুয়েশন। তাহলে এই পার্টটা যখন আর থাকছে না তখন কিন্তু রোধ আর রো এক হয়ে যাচ্ছে। তো চলো দেখি, একক ব্যাসার্ধের গোলক হওয়া সম্ভব না, আয়তঘন দৈর্ঘ্য প্রস্থ থেকে যায় সেক্ষেত্রে সম্ভব না, একক ঘনকটা কিন্তু হয়ে যাচ্ছে সঠিক উত্তর। একক ঘনকের তুমি লেন্থে যাও 1 পাবে, আবার এরিয়াতে তুমি যাও বাহু স্কোয়ার করলে আবার 1 পাবে, 1 1 কেটে যাবে, তাহলে কিন্তু তোমার আর আর রো কিন্তু সেম হয়ে যাবে। তো অপশান সি হয়ে যাচ্ছে কিন্তু সঠিক উত্তর। এই প্রশ্নটা স্টার মার্কিং, ভালো একটা প্রশ্ন পেলাম। চলো 1.9-এর প্রশ্ন, পজিট্রনের ভর যে কণার ভরের সমান সেটি কোন কণা? Option A helium, sorry alpha, helium, neutron কণা, ইলেকট্রন কণা। তো তোমরা সবাই জানো পজিট্রনের ভর ইলেকট্রনের ভরের কিন্তু সমান হয়, এটা সবাই জানো, ভরটাকে মনে রাখার চেষ্টা করবে। পজিট্রনের ভর আর ইলেকট্রনের ভর কিন্তু সেম। পরের প্রশ্ন 1.10, যে শ্রেণীর মৌলগুলি সবগুলি গ্যাসীয় সেটি কোনটি? তোমাদের অপশান দিয়েছে 18, 17, 2, 1। সবাই জানো 18 নম্বর শ্রেণীতে নিষ্ক্রিয় গ্যাস, তাহলে আমরা 18 নম্বর শ্রেণীটাকে কিন্তু দেবো সঠিক উত্তর অপশান এ। পরের প্রশ্ন 1.11, যে বন্ধন গঠনে সংস্থার শক্তির কি পরিবর্তন হয়? বন্ধন গঠনে সংস্থার কি পরিবর্তন হয়? বন্ধন গঠনে কি শক্তি বৃদ্ধি পায়? না, সম্ভব না। অপরিবর্তিত থাকে, একই তো থাকবে না। হ্রাস পায়, আর বলেছে কখনো হ্রাস কখনো বৃদ্ধি। তো তোমরা মনে রাখবে বন্ধন গঠনের সময় সংস্থার শক্তি কিন্তু সবসময় হ্রাস পায়, এটা মনে রাখতে হবে। পরের প্রশ্ন 1.12, অ্যানোডে যে আয়ন তড়িৎমুক্ত হয় সেটা কি? অ্যানোড অ্যানায়ন, তাহলে কিন্তু সেখানে ঋণাত্মক আয়ন কিন্তু তড়িৎমুক্ত হবে, অপশান সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। 1.13 আছে, ধাতবমূলক শনাক্তকরণে ব্যবহৃত হয় oxygen gas, carbon dioxide, nitrogen নাকি হাইড্রোজেন সালফাইড? তোমরা সবাই জানো ধাতব মূলকগুলোকে শনাক্ত করতে কিন্তু H2S gas ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, শতকরা কার্বনের পরিমাণ কম থাকে কিসে? কার্বনের পরিমাণ সব থেকে কম কাস্ট আয়রন, ইস্পাত, রট আয়রন, জার্মান সিলভার। তো সঠিক উত্তর কিন্তু রট আয়রন হয়ে যাবে, যে শতকরা কার্বনের পরিমাণ কিন্তু রড আয়রনে খুবই কম থাকে এদের তুলনায়। পরের প্রশ্ন, কার্বাইড গ্যাস বাতির দাহ্য গ্যাস কি? তোমরা এটা জৈব রসায়নে পড়ে এসছো, অ্যাসিটিলিন হয়ে যাচ্ছে কিন্তু সঠিক উত্তর। তাহলে কার্বাইড গ্যাস বাতি দাহ্য গ্যাস মানে কার্বাইড গ্যাস বাতিতে কি ব্যবহার করছি আমরা? অ্যাসিটিলিনের শিখা কিন্তু মনে রাখতে হবে। পরের প্রশ্ন, চলো পরের প্রশ্ন, বিভাগ ক্ষয়ে 21খানা প্রশ্ন আছে, চলো দেখে নিই। প্রথম প্রশ্ন 2.1, বায়ুমণ্ডলের কোন স্তরে সবচেয়ে বেশি বায়ু দূষণ ঘটে? তো তোমরা সবাই জানো বায়ু দূষণ সবচেয়ে বেশি ঘটে কিন্তু ট্রোপোস্ফিয়ার। ট্রোপোস্ফিয়ার কিন্তু হয়ে যাচ্ছে সঠিক উত্তর, ট্রোপোস্ফিয়ার হয়ে যাচ্ছে কিন্তু সঠিক উত্তর, ঠিক আছে, যেটাকে তোমরা বলছো ক্ষুব্ধ মণ্ডল। পরের প্রশ্ন 2.2, CFC দ্বারা বায়ুমণ্ডলের কোন স্তরে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়? CFC যারা বায়ুমণ্ডলের কিন্তু ওজোন স্তর বলতে পারো বা স্ট্র্যাটোস্ফিয়ার বলতে পারো, সবচেয়ে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। অথবা যে প্রশ্নটা রয়েছে,
মিথানোজেনেসিস প্রক্রিয়ায় কোন গ্যাস নির্গত হয়? তো সঠিক উত্তর কিন্তু মিথেন গ্যাস, CH4, CH4 কিন্তু হয়ে যাচ্ছে সঠিক উত্তর। 2.3, ফারেনহাইট স্কেলে পরম শূন্য উষ্ণতার মান কত? ফারেনহাইট স্কেলে পরম শূন্য উষ্ণতার মান তোমরা কিন্তু জানো যে -459.4 ডিগ্রি ফারেনহাইট। কেলভিনে তো জানো 0 কেলভিন, আর সেন্টিগ্রেডে -273 ডিগ্রি সেন্টিগ্রেড, তোমরা জানো ওইগুলো। আচ্ছা, পরের প্রশ্ন 2.4, গ্যাস অণুর গতিশক্তি পরম স্কেলে উষ্ণতার উপর কিভাবে নির্ভরশীল? সবাই জানো যে গ্যাস অণুর গতিশক্তি পরম স্কেলের সাথে কিন্তু সমানুপাতে পরিবর্তিত হয়। লিখলাম না আর বলে দিলাম। তাপীয় প্রসারণ নগণ্য হয় এমন একটি পদার্থের উদাহরণ। তাপীয় প্রসারণ নগণ্য হয়, এটা হচ্ছে ইনভার, মনে রাখবে ইনভার হয়ে যাচ্ছে কিন্তু সঠিক উত্তর। পরের প্রশ্ন, পরিচলন পদ্ধতিতে তাপ সঞ্চালন সবচেয়ে দ্রুত হয়, একদম মিথ্যা। বিকিরণ পদ্ধতিতে কিন্তু সবচেয়ে বেশি হয়, তাহলে উত্তর হয়ে যাবে বিকিরণ, তাই এটা মিথ্যা হচ্ছে। সৌরচুল্লিতে ড্যাশ প্রকৃতির দর্পণ ব্যবহার করা হয়, শূন্যস্থান দিয়েছে, শূন্যস্থানে বসবে অবতল, অবতল, শূন্যস্থানে বসবে অবতল। তাহলে সৌরচুল্লিতে কি প্রকৃতির দর্পণ ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে অবতল প্রকৃতির দর্পণ ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, ক্যামেরার ডায়াফ্রামের কাজ কি? ক্যামেরার ডায়াফ্রামের কাজ কিন্তু কি পরিমাণে আলো প্রবেশ করবে সে আলোর প্রবেশটাকে কিন্তু নিয়ন্ত্রণ করা হচ্ছে ডায়াফ্রামের কাজ। তাহলে লিখে রাখো, আলোর প্রবেশ নিয়ন্ত্রণে সাহায্য করে। পরের প্রশ্ন, তড়িৎ বিভব এবং কৃতকার্যের মধ্যে সম্পর্ক। এই প্রশ্নটা তোমাদের জন্য আমি রাখলাম, কমেন্ট সেকশনে কমেন্ট করো। 2.8 এর উত্তর 2.8 দিয়ে ব্র্যাকেটের মধ্যে তোমরা উত্তর লিখবে যে তড়িৎ বিভব অর্থাৎ ভি এবং ডাব্লিউ কৃতকার্যের মধ্যে কি সম্পর্ক রয়েছে, তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমি দেখতে চাই কে কে উত্তর ঠিক বলো তোমরা। পরের প্রশ্ন, ওহম মিটার কোন ভৌত রাশির একক? ওহম মিটার যেহেতু বলেছে শুধু রোধাঙ্ক লিখলে হবে না, লিখতে হবে রোধাঙ্কের এসআই একক, লিখতে হবে রোধাঙ্কের এসআই কথাটা কিন্তু ব্যবহার করতে হবে, রোধাঙ্কের এসআই একক হচ্ছে ওহম মিটার। পরের প্রশ্ন, কৃত্রিম মৌলান্তর থেকে প্রথম কোন মৌলিক কণা আবিষ্কার হয়? কৃত্রিম মৌলান্তর থেকে কিন্তু প্রথম নিউট্রন কণা আবিষ্কার হয়, নিউট্রন কণা আবিষ্কার হয়, এটা মাথায় রেখো, নিউট্রন কণা কিন্তু আবিষ্কার হয়। পরের প্রশ্ন, নিউক্লিয়ার বিভাজনে ভারী জল কি কাজ করে? তোমরা সবাই জানো মডারেটরের কাজ করে, মডারেটরের কাজ করে, মডারেটরের কাজ করে কিন্তু মনে থাকে যেন। চলো এই ছিল 2.10। চলো এবার একটা বামস্তম্ভ ডানস্তম্ভ আছে, একটু মিলিয়ে আসি। চলো বামস্তম্ভ ডানস্তম্ভ। ইউরিয়া, ইউরিয়া হয়ে যাচ্ছে কিন্তু অটোক্লেভ, 3-এর সাথে মিলে যাচ্ছে ইউরিয়া।
ইউরিয়া দেখে যেন আবার সারে টিক মেরো না, তাহলে ফেসে যাবে। ইলেকট্রন হয়ে যাচ্ছে কিন্তু 1 Mg plus Zn। Nitrolim, nitrolim হয়ে যাবে সার, জমিতে সার হিসেবে ব্যবহার করা হয়। আর শতবিজোড়ন পদ্ধতিতে কিন্তু কপার পাশে পাশেই মিলে গেল। চলো পরের প্রশ্ন 2.12, Cl- আয়নের সর্ববহিস্থ কক্ষে ইলেকট্রন সংখ্যা। দেখো Cl যদি হয় তাহলে 17 মানে 2 8 7, তাহলে যে কোনো একটা মাইনাস আছে, তার মানে একটা অ্যাড হয়েছে, তাহলে শেষ কক্ষপথে 8টি আছে সঠিক উত্তর। তাহলে Cl- আয়নের সর্ববহিস্থ কক্ষপথে কতগুলো ইলেকট্রন রয়েছে? উত্তর হবে 8টি। পরের প্রশ্ন, গিল্ডিং কি? গিল্ডিং করা কি? মনে রাখতে হবে ধাতুর উপর, রূপো হোক, রূপোর মনে করো উপর সোনার যদি প্রলেপ দিয়ে দিই তখন আমরা বলবো গিল্ডিং করা, মনে থাকবে। এই সোনার প্রলেপটা কিন্তু মাথায় রাখতে হবে। পরের প্রশ্ন, একটি ছদ্ম তড়িৎ বিশ্লেষ্যের নাম। দারুণ প্রশ্ন, ছদ্ম তড়িৎ বিশ্লেষ্য খুব ইম্পর্টেন্স। ছদ্ম তড়িৎ বিশ্লেষ্য কিন্তু হয়ে যাবে অ্যাসিটিক অ্যাসিড, CH3COOH। তোমরা সবাই জানো এটি একটা জৈব যৌগ CH3COOH, বা এটি কিন্তু মৃদু তড়িৎ বিশ্লেষ্য হিসাবে কাজ করে, মনে রাখতে হবে। পরের প্রশ্ন, গ্যালভানাইজেশন একটি তড়িৎ লেপন প্রক্রিয়া। একদম দারুণ প্রশ্ন, এটা কিন্তু সত্য। গ্যালভানাইজেশন সত্যি কিন্তু তড়িৎ লেপন প্রক্রিয়া, এটা কিন্তু সত্য। পরের প্রশ্ন, ক্রায়ো সার্জারিতে ব্যবহৃত হয় এমন একটি গ্যাসের নাম। ক্রায়ো সার্জারিতে কিন্তু ব্যবহার করা হয় লিকুইড নাইট্রোজেন বা নাইট্রোজেন গ্যাস বলতে পারো, তাহলে কিন্তু উত্তর হয়ে যাবে N2। পরের প্রশ্ন, সালফান কি? মনে রাখবে 100% ওলিয়াম, 100% ওলিয়ামকে কিন্তু বলা হয় সালফান, মনে থাকবে। পরের প্রশ্ন, অ্যাজোট, অ্যাজোট কোন গ্যাসকে বলা হয়? এই প্রশ্নটা কিন্তু কভার আপ প্রশ্ন, মানে এই প্রশ্নটা কিন্তু কখনো মনে হয় না তোমরা শুনেছো। তো আমি একটু তোমাদেরকে বলে রাখি, এই অ্যাজোট কথার অর্থ কিন্তু প্রাণহীন, মনে থাকবে। অ্যাজোট কথার অর্থ এখানে লিখে রাখি, প্রাণহীন, অ্যাজোট কথার অর্থ। তো অ্যাজোট কোন গ্যাসকে বলা হয়? যেহেতু কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেন আমাদের শ্বাসকার্যে সহায়তা করে, তো সেহেতু অ্যাজোট কিন্তু বলা হবে N2 কে, নাইট্রোজেন গ্যাসকে কিন্তু বলা হবে অ্যাজোট। পরের প্রশ্ন, ধাতু ঝালাইয়ের কাজে ব্যবহৃত জৈব গ্যাসের নাম। ধাতু ঝালাইয়ের কাজে অ্যাসিটিলিনের শিকা ব্যবহার করা হয়, অ্যাসিটিলিন। আর ভিনিগারের প্রধান জৈব উপাদান কিন্তু অ্যাসিটিক অ্যাসিড, CH3COOH। তো এই ছিল 36 নম্বরের শর্ট। এরপর দেখো এই 2 নম্বরের যে প্রশ্নগুলো আছে, 2 নম্বরের প্রশ্নগুলো একটু বলি। স্থিতিশীল উন্নয়নের প্রয়োজনীয়তা তোমাদের বইয়ে আছে, তোমরা এটা জানো। একটা ছোট অঙ্ক দেওয়া আছে, চাপ যেহেতু স্থির, V1 by T1 এর সূত্রে অ্যাপ্লাই করে করবে, V1 by T1 equal to V2 by T2। লেন্সের ক্ষমতা, লেন্সের ক্ষমতা মানে হচ্ছে 1/f, মানে ফোকাস দূরত্বের যে তোমার অনন্যাক সেটাকে আমরা বলবো হচ্ছে লেন্সের ক্ষমতা। আচ্ছা, পরের প্রশ্ন
শূন্য মাধ্যমে আলোর গতিবেগ বলা আছে, তুমি mu equal to C by V, সেখান থেকে ভি বের করে নিয়ে সময় বের করতে পারবে। আচ্ছা, এরপরে যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে, থার্মিট নীতি, বায়োডিগ্রেডেশন, NaCl এর ত্রিমাত্রিক গঠন, তোমাদের বইতে দেখবা রয়েছে NaCl এর ত্রিমাত্রিক গঠন, ছক করা রয়েছে, করবে। আর মোটামুটি যা আছে তোমরা সলভ করতে পারবে। আর তোমাদেরকে বলে রাখি, এই 9 দুগুণ 18 নম্বরের কিন্তু উত্তর কপি আমরা আমাদের গ্রুপে কিন্তু সেন্ড করছি, যারা আমাদের গ্রুপে রয়েছে। তো যারা যারা গ্রুপে এখনো জয়েন হওনি অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাও, নিচে কিন্তু ডেসক্রিপশানে দেওয়া রয়েছে লিঙ্ক, সেখান থেকে কিন্তু তোমরা জয়েন হতে পারবে। শুধুমাত্র উচ্চ মানে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য যে গ্রুপটা আমরা খুলেছি সেটাতেই কিন্তু তোমরা জয়েন হবে। তো এই ছিল কিন্তু আজকের এপিসোড 2, সেট নাম্বার 2, যেটা বলতে পারো তোমরা। দারুণ দারুণ প্রশ্ন আলোচনা করলাম, যার মধ্যে অ্যাজোট একটা ভালো একটা প্রশ্ন পেলাম, প্রাণহীন নাইট্রোজেন গ্যাসকে আমরা অ্যাজোট বলি। তোমাদের কেমন লাগলো সেট 2 অবশ্যই কমেন্ট করো। তোমরা কমেন্ট লাইক না করলে কিন্তু পরের ভিডিও আসবে না। তোমাদের উপর ডিপেন্ড করছে আমাদের কিন্তু কাজ। যত তোমরা আমাদেরকে সহায়তা করবে, যত আমাদেরকে ভিডিও দেখবে, আমাদেরকে ভালোবাসা দেবে, তত কিন্তু আমরাও তোমাদেরকে চেষ্টা করব তোমাদের একদম সেই শিখরে পৌঁছে দেওয়া, যেখানে গেলে তুমি তোমার জন্য অনেক মেডেল, অনেক ট্রফি অপেক্ষা করছে, ভালো রেজাল্ট অপেক্ষা করছে তোমার জন্য। তো চলো সবাই পাশে থেকো। আর কে কে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে কমেন্ট সেকশনে কমেন্ট করো, উত্তরটা অবশ্যই কমেন্ট করো, আমিও দেখতে চাই তোমাদের মধ্যে কার কার উত্তর ঠিক হয়। আর তোমাদের পরবর্তী এপিসোড আসছে ফাটাফাটি 100-এর যে সেট 2, অবশ্যই কিন্তু নেক্সট ডেই হয়তো চলে আসবে। তাই যারা এখনও সাবস্ক্রাইব করোনি, বন্ধুদের সাথে শেয়ার করোনি, অবশ্যই বলে দিও যে প্রসূন স্যার আছে তোমাদের পাশে, মাধ্যমিকের শেষ রক্তবিন্দু দিয়ে লড়বো। আগের বছর যেমন সবার পাশে ছিলাম, এবছরও থাকবো। আর দেখে নেব যে আমাদের দেওয়া প্রশ্ন থেকে কতটা প্রশ্ন পরীক্ষায় আসে, সেটাও কিন্তু দেখে নেব আমরা। আগের বারও দেখে নিয়েছি, এবারও নেব। যারা বিশ্বাস হচ্ছে না তারা একবার পূর্বের ভিডিওগুলো দেখে আসো। টেক কেয়ার, ভালো থেকো সবাই, পড়তে থাকো, বুঝতে থাকো, শিখতে থাকো, রেজাল্ট তোমার কাছে হামাগুড়ি দিতে দিতে চলে আসবে। ভালো থেকো সবাই, টেক কেয়ার।